বিনোদন জগতে আবারও বিচ্ছেদ, সংসার ভাঙল জনপ্রিয় নায়কের। সামাজিক মাধ্যমে নিজেদের বিচ্ছেদের কথা জানালেন বাংলাদেশ তথা ভারতের জনপ্রিয় নায়ক আরিফিন শুভ। ৯ বছরের দাম্পত্যে ইতি টানলেন আরিফিন শুভ এবং তার স্ত্রী অর্পিতা সমাদ্দার। কলকাতার মেয়ে অর্পিতা ভালোবেসে বিয়ে করেছিলেন। ভালোবাসার কাছে হার মেনেছিল কাঁটাতার এবং ধর্মের বেড়াজাল। কলকাতায় হয়েছিল তাদের বিয়ের আয়োজন। তারপর ঢাকাতেও ধুমধাম করে বিয়ের নানান অনুষ্ঠান করতে দেখা গিয়েছিল অভিনেতাকে। তবে তাদের সুখের সংসার দীর্ঘস্থায়ী হল না। সামাজিক মাধ্যমে অভিনেতা লিখেছেন, দেশের এমন পরিস্থিতিতে ব্যক্তিগত কোনো কিছু জানাতে যথেষ্ট দ্বিধা ও সংকোচ বোধ করছি। তারপরেও মনে হলো আপনাদের বিষয়টা জানানোর সময় এসেছে। আমি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমি আর অর্পিতা, আমরা হয়তো বন্ধু হিসেবে ঠিক আছি, জীবনসঙ্গী হিসেবে নয়। আমরা গত ২০শে জুলাই এই সিদ্ধান্তে উপনীত হয়েছি, বন্ধুত্বটুকু নিয়ে দুজনের সম্মতিতে বাকি জীবন নিজেদের মতো করে বাঁচব। বিনোদন জগতের আরো অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।